Hello viewers, welcome to our channel Techland B D. Techland B D এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ আমি আপনার একটা অ্যান্ড্রয়েড ফোনের সফটওয়্যার নিয়ে আলোচনা করব, যে সফটওয়্যারটার মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড ফোনে যাবতীয় কাজগুলো করতে পারবেন। জাস্ট কীভাবে করবেন সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। আপনার অ্যান্ড্রয়েড ফোনে লাইভ ওয়ালপেপার, লাইভ স্ট্রিমিং থেকে শুরু করে অনেক কিছু আপনার একটা Android Launcher থেকে আপনি অ্যান্ড্রয়েড ফোনকে অন্যরকম করে ফেলতে পারবেন। জাস্ট কীভাবে করবেন সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ধরুন একটি সফটওয়্যার আপনার অ্যান্ড্রয়েড ফোনের উপরে কিভাবে সেভ করবেন, পাশাপাশি আপনার অ্যান্ড্রয়েড ফোনে আপনার ফটোতে কিভাবে ডিজাইন করবেন সেই বিষয়গুলো আমি এখন শেয়ার করব। এর জন্য আপনাদের একটি সফটওয়্যার ডাউনলোড করা লাগবে। তার সফটওয়্যারের ডাউনলোড লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে নিয়ে আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে যে সফটওয়্যারটি ডাউনলোড করতে পারবেন। তার দুইটা ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে নিয়ে আপনারা সরাসরি ডাউনলোড করে নেবেন। আরেকটি কথা হলো, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি দেখা শেষে একটা লাইক দিবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন। আর আপনাদের আরেকটি বিষয় বলে রাখা দরকার যে আমার ভিডিওটি যারা দেখছেন তাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগে, আর যাদের ভালো লাগে তারা কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে উপরক আপনাদের সামনে সুন্দর একটি টিউটোরিয়াল শেয়ার করবো, তাই অবশ্যই ভিডিওটি দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর একটি টিউটোরিয়াল আমি আপনাদের মাঝে শেয়ার করব। এর জন্য আপনাদের একটি সফটওয়্যার প্রয়োজন পড়বে। তো সফটওয়্যারটা দেখুন আমার উপরে আছে, জাস্ট আমি এখন সরাসরি ওপেন করলাম। সফটওয়্যার বাটন ওপেন বাটনে ক্লিক দিলাম। ওপেন বাটনে ক্লিক দেওয়ার পরে জাস্ট আপনাকে কয়েক সেকেন্ড সময় নেবে এই জায়গায় লোডিং হইতে বা ওপেন হইতে। ওপেন হওয়ার পরে আপনাদের যে কাজটা আছে এই জায়গায় দেখুন সর্বপ্রথম আছে কি চেঞ্জ কিউব ইমেজ, জাস্ট এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে আপনি কয়েকটা ইমেজ, আপনি ছয়টা ইমেজ সিলেক্ট করবেন, আপনার নিজস্ব ইমেজগুলো সিলেক্ট করবেন। তো দেখুন আমার আসলে নিজে পরীক্ষিত হওয়ার জন্য কিছু সিলেক্ট করেছিলাম, তো আমি আবার নিজে থেকে ফটো কিছু সিলেক্ট করে নিয়ে আসি। আপনার যে ইমেজটা ভালো লাগে সেই ধরনের ইমেজগুলো নেবেন। ধরুন আমি এই ইমেজটা নিলাম। এই ইমেজটা নেওয়ার পর আপনি এই জায়গা থেকে ইমেজের উপর লিখে দিতে পারেন, ইফেক্ট দিতে পারেন, আপনার যেটা ভালো লাগে। এটা দেখুন অনেকগুলো ইফেক্ট আছে, যে ইফেক্টগুলো আপনার ভালো লাগে সেগুলো ইউজ করতে পারেন। তো আমি সরাসরি সেভ বাটনে ক্লিক দিলাম। দেন আমি চাইতেছি এই ইমেজটা আমি চেঞ্জ করবো। এই ইমেজটা চেঞ্জ করার জন্য সরাসরি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যেয়ে আমি ইমেজটা চেঞ্জ করে দিব। আমার ফোনে কোনো ইমেজ নাই, জাস্ট আমি স্ক্রিনশটে আসলাম। স্ক্রিনশটে আসার পর এই জায়গা থেকে আজকে আমি যে কোনো একটা ইমেজ এখান থেকে নিয়ে নিলাম। ধরুন এই আমি লেখার ইমেজটা নিলাম। দেন আমরা চলে আসলাম আরেকটা ইমেজ, এই প্রথম ইমেজটা আমি চেঞ্জ করে দিব। প্রথম ইমেজটা চেঞ্জ করার জন্য সরাসরি সেখানে চলে আসলাম। এখানে আসার পরে আমি স্ক্রিনশটে চলে আসলাম। স্ক্রিনশটে চলে আসার পরে এই জায়গা থেকে আমি একটি ইমেজ এখানে নিয়ে নিলাম। দেন আপনারা দেখুন সেভ বাটনে ক্লিক দিলাম। সেভ বাটনে ক্লিক দেওয়ার পরে আমার কাজটা শেষ হয়ে গেল। ধরুন আমি এই ছয়টা ইমেজ এখানে সিলেক্ট করলাম। দেন আমি ডান বাটনে ক্লিক দিব। ডান বাটনে ক্লিক দেওয়ার পরে আপনি চেঞ্জ ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে একটি ইমেজ চেঞ্জ করতে চান, আপনার ব্যাকগ্রাউন্ডে আলাদাভাবে রাখতে চান সেটা পারবেন। এর জন্য আপনাকে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে আসার পরে দেখুন জাস্ট আপনি যে যে ইমেজটা ভালো লাগে সেই ইমেজটা নেবেন। ধরুন আমি এই ইমেজটা নিলাম। এই ইমেজটা নেওয়ার পরে জাস্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমাদের যে কাজটা করতে হবে সরাসরি সেভ বাটনে ক্লিক দিব। সেভ বাটনে ক্লিক দেওয়ার পরে আপনি অ্যাপ ব্যাকগ্রাউন্ডে এগুলো চেঞ্জ করতে পারেন। অ্যাপ অ্যাপ ব্যাকগ্রাউন্ডে যে কালারগুলো আছে সেগুলো চেঞ্জ করে নিতে পারেন। ধরুন আমি এই কালারটা চেঞ্জ করলাম, এটা চেঞ্জ করতে পারেন অথবা নাও করতে পারেন। তো আমি জাস্ট বেঁকে গেলাম, এটার দরকার নাই। তো আমি যতটুকু করলাম এতটুকু নিয়ে আমি এখন সরাসরি বেঁকে চলে যাব। এছাড়ার পর থিমস নিতে পারেন, আপনি যে থিমসটা পছন্দ হয়, জায়গায় ছয়টা থিমস আছে, তো আপনি একটা থিমস সিলেক্ট করে রাখছি অলরেডি। দেন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে সরাসরি প্রিভিউতে ক্লিক করা। প্রিভিউতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আমার ইমেজটা কত সুন্দরভাবে, দেখুন আমার ডিসপ্লের উপরে এখানে এভাবে থাকবে। এই জায়গা থেকে সেট ওয়ালপেপারে ক্লিক দিলে এভাবে কাজটা আমরা করে নিতে পারবো। তা দেখুন আমি সরাসরি যদি সেট ওয়ালপেপারে ক্লিক দিই, সেট ওয়ালপেপারে ক্লিক দেওয়ার আগে আমি একটা জিনিস ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করে আসি। চেঞ্জ ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিলাম। চেঞ্জ ব্যাকগ্রাউন্ডে ক্লিক দেওয়ার পরে গ্যালারিতে যাব। গ্যালারিতে আসার পরে দেন আমরা চাইতেছি এই ইমেজটা নিব। এই ইমেজটা একটু ভালো লাগছে আমার কাছে। জাস্ট এই ইমেজটা নেওয়ার পরে আমি সরাসরি সেভ বাটনে ক্লিক দিলাম। সেভ বাটনে ক্লিক দিয়ে আবার জাস্ট ব্যাকে চলে আসলাম। প্রিভিউতে যাব। প্রিভিউতে আসার পরে এই জায়গায় দেখুন জাস্ট লোডিং নেবে। লোডিং নেওয়ার দেখুন আমি পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দিয়েছিলাম সেটা এখন সরাসরি যে সেট ওয়ালপেপারে ক্লিক দিলাম, দেন আমার কাজটা শেষ হয়ে গেল। এখন আমি লেটার অ্যান্ড এক্সিস্টে ক্লিক দিলাম, দেন চলে আসলো। জাস্ট আমি রেকর্ডিং করছি যার কারণে আমারটা দেখুন অন্ধকার হয়ে আছে, তা আমি আবার আপনাদের সেটা জায়গায় দেখাই। তো এভাবে সুন্দর সুন্দর করে আপনারা এগুলো করে নিতে পারবেন। তো আশা করি জিনিসটা আপনাদের একশো পার্সেন্টই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। খুবই মজার একটি জিনিস। দেখুন অবস্থা দেখুন, এভাবে সুন্দর করে আপনার ডিসপ্লের উপরে সাজিয়ে নিয়ে সেট ওয়ালপেপার করে নিতে পারবেন। তো আশা করি জিনিসটা একশো পার্সেন্ট আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।